আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আমার প্রিয় ভাই এবং বোন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা আমাকে অবশ্যই দেখে বুঝতে পারতেছেন আমি কি আইটেম বা কি সরঞ্জাম নিয়ে আপনাদের সামনে বসছি। আলহামদুলিল্লাহ আপনারা প্রতি সময়ে এবং প্রতিনিয়ত আপনারা দেখেন আমি আলহামদুলিল্লাহ এইগুলা নিয়ে মূলত কাজ করার উদ্দেশ্য বা লক্ষ্য। তো এখন যেহেতু সিজনালি ফল ফলাদি ছিল, যেহেতু আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বিষ্ণুপুরের ছেলে, বিষ্ণুপুর যেহেতু ফলের রাজধানী, তো সেক্ষেত্রে আমি লিচু এবং আম কাঁঠাল নিয়ে কিছুদিন কাজ করছি। তো এখন আমার মূল কাজ এবং মূল ব্যবসা হচ্ছে এই আপনারা দেখতে পাচ্ছেন আমার যে হালুয়া, এই হালুয়া হচ্ছে আমার মূল বিজনেস বা মূল ব্যবসার উদ্দেশ্য বা লক্ষ্য। আর আলহামদুলিল্লাহ এই হালুয়াটা তৈরি করতে সম্পূর্ণ প্রাকৃতিক প্রায় চল্লিশটা আইটেম আমরা এখানে ইউজ করি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা কোর্স এখানে অর্ডার ছিল যার, তার জন্য নিয়ে আসছি এখানে একটা কোর্স। আর এটা সরাসরি কাতার এক শেখের ইয়েতে চলে যাবে। এটা প্রায় দুই কেজি, নর্মালি দুই কেজি। আপনাদেরকে আমি কেজিটাও দেখাচ্ছি, এই দেখেন একটু কেজিটা দেখাও, এই যে এখানে, হ্যাঁ দুই কেজি দশ গ্রাম, হুম তোলো। তো এটা সরাসরি কাতার এক শেখের ইয়েতে চলে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্ট আলহামদুলিল্লাহ আমাকে অনেক দূর পথ চলার একটা মানে সহজ একটা ইয়ে হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে আমার আসলে আপনারা হয়তো জিজ্ঞেস করেন ওজনের বিষয়। তো এই দেখেন এটা প্রায় ছয়শো গ্রাম, পাঁচশো পঁচানব্বই। এই দেখেন দুইটা, এ হচ্ছে তিন, আর এ হচ্ছে কোর্স এক কেজি নয়শো আটষট্টি সত্তর গ্রাম। এখানে হচ্ছে এক কেজি এক কেজি নয়শো সত্তর গ্রাম। তো এখানে আপনারা অনেকে জিজ্ঞেস করেন এত দাম কেন? ভাই প্রত্যেক ভালো জিনিসের দাম হবেই, ঠিক আছে, প্রত্যেকটা ভালো জিনিস দাম হবে। সুতরাং আপনার এগুলো আপনার উপকারের জন্য। আর আপনার মনে রাখবেন আপনার শারীরিক দুর্বলতা, এটা আপনার অনেক দিন একটা ঘাটতি থাকে, কারণ আপনি দেখা যাচ্ছে ভালো ফল ফ্রুট, মাছ মাংস দুধ ডিম এগুলা দেখা যাচ্ছে আপনি অনেক সময় না খাওয়ারও একটা অনুপস্থিতি থাকতে পারে। আর এগুলা ঘাটতিটা আমরা পূরণের জন্য আলহামদুলিল্লাহ প্রায় এখানে চল্লিশটা আইটেম ইনশাল্লাহ এই ইতিপূর্বে যাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ সবাই সফল এবং সাকসেস আলহামদুলিল্লাহ। হয়তো এগুলা লজ্জা বিষয়, হয়তো আমার আইডিতে অনেকে রিভিউ দেয় না, হয়তো পেজ করলে হয়তো রিভিউ দিত। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আরও জানেন আমার মধু এখানে প্রায় এই দেখেন পাঁচশো চৌত্রিশ গ্রাম, আধা কেজির চেয়ে উপরে। তো এই মধু আমি মধুর অর্ডার হয়েছে এখানে চারটা মধু সরাসরি সৌদি আরব চলে যাবে আলহামদুলিল্লাহ। আমার এক ছোটো ভাই অর্ডার করছে, তার অর্ডারকৃত মধু আলহামদুলিল্লাহ সরাসরি সৌদি আরব চলে যাবে। এভাবে আসলে ব্যবসাটা হচ্ছে আপনাদের দোয়া, আপনাদের দোয়া সবচেয়ে বড় একটা সাপোর্ট। আপনারা আমার জন্য দোয়া করবেন মন থেকে, আমি আপনাদের দোয়া চাই। আর আপনারা আরেকটা বিষয় জানেন যে আমার এখানে তালের লালি, এই দেখেন তালের লালিটা আসলে গুড়টা অনেক গাঢ় হয়ে গেছে, দেখছেন অনেক গাঢ় হয়ে গেছে, কারণ এটা হচ্ছে দানাদার একটা লালি, এটা অনেক সুস্বাদু। এটা বিশেষ করে আপনি যদি দুধ, মুড়ি, আম, দুধ, কলা বা এই জাতীয় আইটেম দিয়ে খান, এটা অনেক সুস্বাদু। আর এটার স্বাদটা অনেক আসলে অনেকে জানে না, না জানার কারণে হয়তো একটু বিটকিটে হইতে পারে। যাই হোক, আপনারা জানেন আমার তালের লালি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সরাসরি কাতার চলে যাবে, একটা মধু যাবে কাতার, একটা তালের লালি যাবে আলহামদুলিল্লাহ, একটা হালুয়া যাবে আলহামদুলিল্লাহ। এগুলো সবই আল্লাহর পক্ষ হতে রহমত, আপনাদের দোয়া। আর বিশেষ করে আমাকে অনলাইনে যারা সাপোর্ট করেন, আমি তাদের জন্য মন খুলে সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ভালো এবং সুস্থ রাখুক। বিশেষ করে যার কথা আসলে না বললেই নয়, আমার ফরহাদ ভাই, আমি তার কথা সবসময় বলি, সকল ভিডিও এবং প্রত্যেক ইয়েতে আমি তাকে মেনশন করি। উনি অত্যন্ত বড় মনের মানুষ, আমাকে সবসময় সাপোর্ট করেন এবং সবসময় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেকে নেক হায়াত দান করুক এবং সবাই আমাকে সাপোর্ট করেন। তার মধ্যে কিছু স্পেশাল থাকে, যেমন আমি আরেকজনের নাম বলবো, আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই, খালাতো ভাই জুয়েল, সে অত্যন্ত ভালো মানুষ এবং সবসময় আমার কাছ থেকে এবং বিশ্বাস এবং অথেন্টিক জিনিসগুলো সে নেয়, আর আমিও সর্বোপরি সর্বোচ্চ অথেন্টিক জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করি। তো আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যাদের এই হালুয়া লাগবে, যারা শারীরিকভাবে অক্ষম বা শারীরিকভাবে দুর্বল, আপনারা এই হালুয়া নেওয়ার জন্য চেষ্টা করুন ইনশাল্লাহ। আর আমার আজকে আমি একটা বিষয়, আমার কাছে একটা ইয়ে আসছে, সেটা হচ্ছে অনেক নারী তারা একটু ডিসফাংশনে থাকেন, হয়তো তাদের শারীরিক অক্ষমতা বা শারীরিক কিছু ডিসফাংশন আছে, যেগুলো তাদের আসলে তাদের ইমেজ, বিশেষ করে ইমোশনাল বা তাদের যে যৌন চাহিদার যে ইয়েটা, ওইটা তাদের কাজ করে না। আমি কাছে গেলেও তাদের ইয়ে হয় না, এরকম আমার কাছে মেসেজ বা ফোন আসছে। আমি তাদের জন্য ওষুধ ইনশাল্লাহ রেডি করবো, ইনশাল্লাহ রেডি হবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমার লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, বিষ্ণুপুর ইউনিয়ন, বিষ্ণুপুর গ্রামে ছেলে আমি। আর যারা আমার কাছ থেকে অথেন্টিক জিনিস নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।